ময়নার মার রান্নার মান দিন দিন নেমে যাচ্ছে।
কেন, রান্না ভালো হয়নি?
এক টুকরো মাছ মুখে দিয়ে দেখো, হলুদের গন্ধে ভরা।
ও, দোষ তো ময়নার মান না, দোষ আমার।
কি? আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলেও করতে হবে। ময়নার মা আজকে আসেনি।
তার মানে তুমি রান্না করেছো?
মাছে একটু হলুদ বেশি পড়ে গিয়েছে। আচ্ছা ভালো কথা, তুমি তুমি একটু মাংস খেয়ে দেখো, এক টুকরা খেয়ে দেখো কেমন হয়েছে।
আহ,
ভালো হয়েছে?
অমৃত। আজ কিন্তু এই পুরো বাটির মাংস আমি একা খাবো। ভালো কথা, দেখি তোমার হাত দেখি।
কি?
তুমি নিশ্চয়ই পাটায় হলুদ মরিচ বেটেছো।
পাটায় হলুদ মরিচ পিষতে আমার খুব মজা লাগে।
ময়নার মাকে তুমি কালকে সকালেই বিদায় করে দেবে, আর নতুন বুয়া দেখবে।
কেন, কি হয়েছে?
ঘরে কাজের লোক থাকতে আমার বউয়ের হাতে মশলার দাগ লেগে থাকবে, তাকে পাটায় হলুদ মরিচ বাটতে হবে, তাকে রান্নাঘরে গিয়ে হাত পুড়তে হবে, এরকম কাজের বুয়ার দরকার কি? তাকে তুমি কালকেই বিদায় করে দেবে। এরকম বুয়ার আমার আর দরকার নাই, নো অ্যান্ড নেভার।
আশ্চর্য, আমার হাত পুড়লো কখন?
পুড়তেও তো পারতো। আজকে যদি তোমার হাত পুড়তো তাহলে কি হতো? না, এই মহিলার আর দরকার নাই, পারে খালি শুধু লুডো খেলতে। আরে এটা কি খেলা যে কৌটার মধ্যে গুটি দিয়ে তারপরে ছুঁড়ে মারো?